Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই এবং সেই সঙ্গে 90 ডিগ্রি নর্থ থেকে একবারে 90 ডিগ্রি সাউথ, এশিয়া থেকে আফ্রিকা, প্রশান্ত থেকে আটলান্টিক, থর থেকে একেবারে সাহারা মরুভূমি, নদীর এপার থেকে ওপার, আপনার বাড়ি থেকে আমার বাড়ি, প্রত্যেককে শুভ বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা, হার্দিক উষ্ণ অভিনন্দন, সব কিছু ভালোবাসা, অপার ভালোবাসা জানালাম। আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হচ্ছে, তোমরা গতকাল প্রত্যেকে প্রভিশনাল Answer key পেয়ে গেছো এসএসসির তরফ থেকে এবং তোমরা আশা করছি তোমরা প্রত্যেকে Answer key মিলিয়ে দেখেছো তোমাদের অ্যান্সার ঠিক হয়েছে কিনা। এবার অ্যান্সার মেলাতে গিয়ে তোমরা দেখেছো যে বেশ কিছু প্রশ্নের উত্তর মনে হচ্ছে কমিশন ভুলভাল দিয়েছে এবং তোমরা সেগুলোকে চ্যালেঞ্জ জানাবে বলে তোমরা কিন্তু মনস্থির করেছো। এই অবস্থায় আমি কিন্তু কমিশনের অ্যান্সারগুলো এইরকম দিয়েছে কেন সেগুলো খোঁজার চেষ্টা করেছি, সেগুলোর পিছনে পরিশ্রম করেছি এবং যে ধারণায় উপনীত হয়েছি সেটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চলেছি। আর তোমাদের সেই সঙ্গে জানিয়ে রাখবো যে তোমরা যারা এখনও অ্যান্সার মেলাওনি, তোমরা কিন্তু কিভাবে মাস্টার কি অ্যান্সার যে রয়েছে তার সাথে কম্বাইন্ড যে Answer key রয়েছে কিভাবে মেলাবে সেটা কিন্তু আমি গতকালই আমার একটা ভিডিও করে তোমাদেরকে আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। আচ্ছা দেখো, আজকে চলে আসবো যে প্রশ্নগুলো নবম দশমে, সেই প্রশ্নের যেগুলো কনফিউশন প্রশ্ন, যেগুলোর মধ্যে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে সংশয় রয়েছে, সেইগুলো নিয়ে আলোচনা করছি। একটা অন্যতম প্রশ্ন দেখো, বহির্মুখী প্রব্রজন হলে বা পরিব্রাজন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না। কোন প্রভাবটা দেখা যায় না? চারটের মধ্যে একটা অ্যান্সার হবে। এটা খুব বিতর্কিত ছিল। দেখো, তোমাদেরকে প্রথমেই জানতে হবে যে উৎস অঞ্চল কি, পরিব্রাজনের উৎস অঞ্চল কি না, যে অঞ্চল থেকে কোনো ব্যক্তি বা অনেকগুলো ব্যক্তি কি হলো অন্য জায়গায় চলে গেল, যেখান থেকে তারা অন্যত্র গেল সেই জায়গাটাকে বলা হচ্ছে উৎস অঞ্চল। এবার সেই উৎস অঞ্চলে কি প্রভাব দেখা যায় না সেটাকে আমাদের অ্যান্সার করতে হবে, সেটাই কিন্তু কমিশন দিয়েছে। এবার দেখো চারটে অপশান ছিল, দক্ষ শ্রমিকের অভাব দেখা যায়, সত্যি দক্ষ শ্রমিকের অভাব দেখা যায়, এক জায়গা থেকে অনেকজন দক্ষ মানুষ যদি অন্যত্র চলে যায়, স্কিলফুল বা যাদের মধ্যে এবিলিটি রয়েছে বিভিন্ন কাজ সম্পর্কে, তারা চলে গেলে কিন্তু সেই উৎস অঞ্চলে কিছু দক্ষ মানুষের অভাব ঘটবেই। দ্বিতীয়, জনঘনত্ব হ্রাস পাবে। হ্যাঁ, সেখান থেকে যদি দক্ষ মানে সেখান থেকে যদি পরিব্রাজন হয়, উৎস অঞ্চলে জনঘনত্ব স্বাভাবিকভাবে কমবেই। তৃতীয় হচ্ছে তীব্র বেকার সমস্যা দেখা যায়। এই তীব্র শব্দতেই কিন্তু সবচেয়ে বেশি উত্তর লুকিয়ে রয়েছে। দেখো, তীব্র বেকার সমস্যা দেখা যায়। দেখো, বেকার সমস্যা কেন দেখা যাবে? যদি কিছু মানুষ বা কেউ যাই ধরি না কেন এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল, ধরো আমার গ্রাম থেকে অন্যত্র, সে বেটার স্যালারি পাবে, ভালো সেখানে পরিবেশ পাবে, তার সন্তান সন্ততিদের ভালো পরিবেশে মানুষ করতে পারবে, সে চলে গেল এই গ্রাম ছেড়ে শহরে চলে গেল, ভালো কাজে ভালো অর্থনৈতিক উপার্জন চলে গেল। তো ফলত এইখানে বেকার সমস্যা কি হবে? সে যদি এইখানে থাকতো, সেইখানে থেকে যদি কিছু করতো, যেখানে সে কিছু উৎপাদনমূলক কিছু যদি করতো, সেখানে সে কিছু এই গ্রামের ছেলেকে কিন্তু কাজে নিতে পারতো। তাহলে ফলত কি হতো, একটু বেকার যে সমস্যা সেটা দূরীভূত হতো। এটা কিন্তু সাময়িক অল্প পরিসর, তীব্র যে বেকার সমস্যা হবে তা কিন্তু নয় উৎস অঞ্চলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটাই অ্যান্সার হবে সি এরটা। আর যেটা বেশিরভাগ জন বলছিল যে ডি এরটা অ্যান্সার হতে পারে, উৎস অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ঘটে। দেখো, উৎস অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন সত্যিই ঘটতে পারে। আমি যদি বাইরে চলে যাই, আমি আমার বাড়িতে যদি টাকা পাঠাই, আমার যদি মাটির বাড়িটা পাকা হয়ে যায়, আমার বাড়ির যদি চারজন ভালো করে খেতে পড়তে পারে, সচ্ছল মানে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে, আমার মতো যদি আমার গ্রাম থেকে 100 জন চলে যায়, তাহলে তাদের 100টা ফ্যামিলির অর্থনৈতিক পরিকাঠামো চেঞ্জ হবে। এবং পাশাপাশি সব গ্রামের একদম যদি আমি টোটাল করি, গ্রামের কিন্তু অর্থনৈতিক উন্নয়ন ঘটবে। এই অর্থনৈতিক উন্নয়ন ঘটতে থাকে তাহলে গ্রামের সার্বিক একটা উন্নয়ন ঘটবে। তো এটা অ্যান্সার হচ্ছে না, অ্যান্সার হচ্ছে সি এরটা। আশা করি তোমাদের বোঝাতে পারছি। তো এটা নিয়ে যদি কেউ চ্যালেঞ্জ করো, করতেই পারো, তোমার সেই রাইটটা রয়েছে, কিন্তু মনে হচ্ছে অ্যান্সার কিন্তু চেঞ্জ হবে না, অ্যান্সার সি এরটাই থাকবে। আচ্ছা দেখো, এরপর একটা প্রশ্ন ছিল যে নিকবিন্দুর উদ্ভব হয়, চারটে অপশান ছিল, একটা হচ্ছে বহুচক্রীয় নদী উপত্যকায়, পর্যায়িত নদী উপত্যকায়, নদীর উপত্যকা নিম্নবাহে, আর একটা বৃষ্টিবহুল নদী উপত্যকায়। এখানে আমি যেটা অ্যান্সার বলেছিলাম যে বহুচক্রীয় নদী উপত্যকায় হবে, সেটাই কিন্তু কমিশনের অ্যান্সার দিয়েছে। দেখো, বহুচক্রীয় মানে এখানে ক্ষয়চক্র, একাধিক ক্ষয়চক্র কাজ করছে, তাই তো? দেখো, পর্যায়িত নদী উপত্যকায়, এটা অনেকে অ্যান্সার বলছিল। দেখো, পর্যায়িত নদী উপত্যকায় যে নিকবিন্দু গড়ে ওঠে না তা কিন্তু নয়, কিন্তু যেটাই সবচেয়ে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে সেটাকেই কিন্তু উত্তর হিসাবে গ্রহণ করা হয়। বহুচক্রীয় যখন নদী পুনর্যৌবন লাভ করে, সে নতুন করে আবার ক্ষয় করতে শুরু করে, সেখানে নিম্নক্ষয় চালু হবে, সেখানে জলপ্রপাত সৃষ্টি হবে, কঠিন কমল শিলার যদি অবস্থান থাকে সেখানে জলপ্রপাত সৃষ্টি হবে, জলপ্রপাত সৃষ্টি হলে নিকবিন্দু সৃষ্টি হবে, সেখানে তোমার হচ্ছে প্রপাত কূপ সৃষ্টি হবে, তারপর হচ্ছে পশ্চাৎ অপসারণ দেখা যাবে, এইগুলো হবে। ফলত একটা ক্ষয়চক্র থেকে আবার যখন পুনর্যৌবন লাভ করছে, আবার কিন্তু একটা নতুন ক্ষয়চক্রের সৃষ্টি হয়ে যাচ্ছে। ফলত এটা অ্যান্সার হয়ে যাবে বহুচক্রীয় নদী উপত্যকা। কেমন? আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর হলো, অনেকে নিউপোর্ট বলছিলে, আমি বলেছিলাম এটা পোর্টল্যান্ড হবে, এটার অ্যান্সার পোর্টল্যান্ডই দিয়েছে, এটাই অ্যান্সার হবে। ওকে, এটাও কিন্তু চ্যালেঞ্জ করলে চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা, ভারতবর্ষের গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি কোন রাজ্যে? এটা পাঞ্জাব হরিয়ানা নিয়ে একটা কনফ্লিক্ট দ্বন্দ্ব ছিল, এটার অ্যান্সার হবে পাঞ্জাবি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আরেকটা প্রশ্ন দেখো, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে অভিহিত? অনেকে বারখান অ্যান্সার দিয়েছিল ইউটিউবে, আমি কিন্তু বলেছিলাম এটা ধ্রিয়ান হবে, অ্যান্সার কিন্তু ধ্রিয়ানই হবে, এটাও কিন্তু ন চেঞ্জই হবে আশা রাখছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে পৃথিবীর কোন মহাদেশে সর্বাধিক জনঘনত্ব পরিলক্ষিত হয়? আফ্রিকা, উত্তর আমেরিকা, ইউরোপ, এশিয়া। এটা এশিয়ায় উত্তর হবে। এই জনসংখ্যাতেও বেশি, জনঘনত্বও বেশি। অনেকে কিন্তু অনেক ইউটিউব চ্যানেলে গেছে, সেখানে বিভিন্ন অ্যান্সার দিয়েছে, তো সেখানে যদি তার ভুল করা অ্যান্সারটা দেখে যে এটার অ্যান্সার দিচ্ছে, সে একটু কি হয়ে যায়, একটু আস্থাশীল হয়ে পড়ে। তখন সে কিন্তু ওইটা নিয়ে ভাবনা চিন্তা করতে থাকে যে তাহলে আমারটা মনে হয় ঠিক হবে, তার মনের মধ্যে একটা আনন্দ ধারা কাজ করে। তো ফলত সেই জায়গাটা থেকে আমি ক্লিয়ার করে দিচ্ছি যে এটা এশিয়াই অ্যান্সার হবে। এটা যদি তোমরা চ্যালেঞ্জ করো কিন্তু নো চেঞ্জই হবে। আচ্ছা, আরেকটা প্রশ্ন ছিল নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? এটা হচ্ছে নারকন্ডাম। এটা অনেকে মেনে নিতে পারছিল না যে না, এটা মাউন্ট পপুয়ারের অন্য কিছু থাকলে হতো, নারকন্ডাম নয়। দেখো নারকন্ডাম যে আগ্নেয়গিরিতে বহুদিন কিন্তু অগ্ন্যুৎপাতের কোনো প্রমাণ মেলেনি বা অগ্ন্যুৎপাত হয়নি। তো ফলত এখন নারকন্ডামকে একটা স্বঘোষিত তোমার হচ্ছে মৃত আগ্নেয়গিরির মধ্যেই ফেলে দিয়েছে। দেখো এই প্রশ্নটা কিন্তু সবচেয়ে একদম একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা নিয়ে না আলোচনা করলেই নয়। পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? এই প্রশ্নটা পৃথিবীর ভূত্বক যখন বলেছে, অনেকে চালাকি করে বোঝার চেষ্টা করেছে যে পৃথিবীর ভূত্বকের বলেছে, তার মানে হচ্ছে ভূত্বক বলেছে যেহেতু, তাহলে মহাদেশীয় আর মহাসাগরীয় এই দুটোর মধ্যে হবে। তাহলে যেহেতু ঘনত্ব বেশি নিচে থাকে মহাসাগরীয় পাত যেটা সীমা, তাহলে সেটাই কিন্তু অ্যান্সার হবে বিয়েরটা। অনেকে কিন্তু বুঝে বুঝে চালাকি করে করেছে, কিন্তু কমিশন তার উপরে চোরের উপর বাটপারি করেছে, চালাকি করেছে। এটা যখন কেন্দ্রমণ্ডল উত্তর দিয়েছে সবাই হাঁ হয়ে গেছে, বলছে কেন্দ্রমণ্ডল কি করে উত্তর হবে, কেন্দ্রমণ্ডল হয় নাকি, হ্যাঁ ভুল ভাল ঘুমিয়ে ঘুমিয়ে উত্তর দিয়েছে। কিন্তু দেখো উত্তর কেন্দ্রমণ্ডলই হবে। তোমরা সিলেবাসটা খুলে দেখো, ইংরেজি সিলেবাস, ঠিক আছে, বাংলা নয়, যে ইংরেজি সিলেবাসটা যদি তোমরা খুলে দেখো, জিওটেকটনিক যদি পার্টটা দেখো, সেই জিওটেকটনিক পার্টে দেখবে প্রথমেই দেওয়া রয়েছে আর্থ ক্রাস্ট, ব্র্যাকেটে লেখা রয়েছে কম্পোজিশনস অ্যান্ড লেয়ারিং, অর্থাৎ পৃথিবীর ভূত্বক বা পৃথিবীর ভূত্বক বলতে গেলে তিনটে লেয়ারকে বোঝাবে। একটা হচ্ছে যেটা শিলামণ্ডল বলি, গুরুমণ্ডল বলি, কেন্দ্রমণ্ডল, তিনটে লেয়ারকেই কিন্তু বোঝাবে। যখন শুধু ক্রাস্ট বলবে তখন কিন্তু ভূত্বক বা শিলামণ্ডল বলবো। এখানে কিন্তু আর্থ ক্রাস্ট বলেছে, পৃথিবীর ভূত্বক মানে ভূপৃষ্ঠ থেকে একদম অভ্যন্তর ভাগ পর্যন্ত যা লেয়ার রয়েছে সেটাকেই কিন্তু আর্থ ক্রাস্ট বলে। তোমরা এটা চ্যালেঞ্জ করো, দেখবে অ্যান্সারটা মেবি আনচেঞ্জ থাকবে। স্টপ, এটা ঠিক আছে। এতগুলোই বলার ছিল, আশা করি তোমরা উপকৃত হবে। কেমন, ভালো থেকো।